আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলছে উচ্ছেদ অভিযান। যারা ড্রেন দখল করে বাড়িঘর নির্মাণ করেছে, যারা জলাবদ্ধতা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। কক্সবাজার পৌরসভার বর্তমান মেয়র মাহবুবুর রহমান চৌধুরীর আন্ডারে আজকে কক্সবাজার লাইট হাউসে 12 নম্বর ওয়ার্ডে আমার স্কুলের পাশে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এই দেখতে পাচ্ছেন, আম গাছের পিছনে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা ড্রেনের উপরে। এই ড্রেনটা এখন আজকে উচ্ছেদ করা হবে এবং এই ড্রেনটাকে অবমুক্ত করা হবে। এই জায়গার মধ্যে সামান্য বৃষ্টি হলে হাঁটু পরিমাণ পানি হয়ে যায়, যার কারণে মানুষ মসজিদে, স্কুলে বাচ্চারা কোথাও যেতে পারে না, যার কারণে এই উচ্ছেদটা এখানে আজকে শুরু করা হয়েছে। তো আমি কক্সবাজার পৌরসভায় জব করি, আপনারা জানেন কক্সবাজার পৌরসভার 12 নম্বর আন্ডারে আমি কাজ করে থাকি। আমার স্কুল আছে, স্কুলের পাশাপাশি আমি এই জবটাও করি। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, আমি ওখানে হয়তো বলেছি আমি কক্সবাজারে থাকি, আমার স্কুল আছে এবং ওই যে দেখতে পাচ্ছেন ওইটা আমার স্কুল সাইনবোর্ডটা। তো পাশাপাশি আমি কক্সবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে কাজ করি, 12 নম্বর ওয়ার্ডে পৌরসভার আন্ডারে জব করি। তো আজকে এই সম্পূর্ণ ড্রেন, এই ড্রেনটা দেখতে পাচ্ছেন, এটা পুরা বিল্ডিংয়ের ভিতর ছিল। এখানে চারটা পিলার ছিল এবং বিল্ডিংয়ের পাইলিং করা পিলার এবং এটাতে আপনার পাঁচতলা পর্যন্ত ওরা কি দিয়েছিল, ফাউন্ডেশন দিয়েছিল ড্রেনের উপরে। চিন্তা করে দেখেন মানুষ কী পরিমাণ দখলবাজ হয়ে গেছে। তো এটার কারণে কক্সবাজার এই লাইট হাউসে প্রচুর পরিমাণ জলাবদ্ধতা হয় সামান্য বৃষ্টিতে। তো মেয়র মহোদয় এদেরকে 3 দিন সময় দিয়েছিল। কক্সবাজার এটা সহ প্রত্যেকটা ওয়ার্ডে যারা ড্রেন দখল করে আছে তাদেরকে 3 দিন সময় দিয়েছিল। 3 দিনের মধ্যে যদি আপনারা উচ্ছেদ না করেন, আমরা সরাসরি নিজেরা উচ্ছেদ করব। তো আজকে থেকে, গতকাল থেকে উচ্ছেদ শুরু হয়েছে, এই ওয়ার্ডে আজকে করতেছে। যেহেতু কক্সবাজার সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতা সৃষ্টি হয়, এই জলাবদ্ধতা থেকে কক্সবাজার পৌরবাসীকে মুক্ত করার জন্য কক্সবাজার পৌরসভার বর্তমান মেয়র মহোদয় নিজে এই অভিযানে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন কক্সবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর মাহবুব, এই সরি, এম এ মঞ্জুর এবং আরও উপস্থিত ছিলেন কক্সবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের যারা সমাজের সভাপতি, সেক্রেটারি আছে, তারাও উপস্থিত ছিলেন এবং কক্সবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে যিনি সুপারভাইজার ছিলেন শামসু ভাই, তিনি উপস্থিত ছিলেন, আমি নিজে উপস্থিত ছিলাম। সবাই এখানে প্রায় 100 শ্রমিক কাজ করতেছে, সবাই মিলে আজকে এই উচ্ছেদ অভিযান চালাচ্ছে। তো আমি অনুরোধ করব, আসলে যারা নেতা, সরি, যারা সরকারি কর্মকর্তা আছে তারা কিছু করতে পারবে না। যারা মেয়র, কাউন্সিলর সবাই অনেকে এদেরকে গালি দেয়, এদেরকে গালি দিয়ে কী হবে? আমরা যদি ড্রেন দখল করে রাখি তাহলে তো অবশ্যই জলাবদ্ধতা সৃষ্টি হবে। একটা দিন লাগলো 14 ফিটের একটা ড্রেন উচ্ছেদ করতে। চিন্তা করে দেখেন উনি ওখানে কী পরিমাণ আপনার দখল করে রাখছিল এবং এখানে বড় বড় বিল্ডিং করে রাখছিল। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।